আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশে গত কয়েকদিন ধরে যে জিনিসটা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তা হলো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ লুজ হয়ে যাওয়া বা শিথিল হয়ে যাওয়া মানুষ যেখানে সেখানে ছোটোখাটো ঘটনা নিয়ে মারামারি করছে খুনি করছে ঘোষণা দিয়ে একটা বাড়িতে হামলা চালাচ্ছে এবং নারী সহ মা সন্তান সহ তিনজনকে পিটিয়ে হত্যা করছে ধর্ষণ করছে ধর্ষণের ছবি আবার ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে সারা দেশে একটা হয়েছে পুলিশের যে পুলিশ স্টেশন সেটা ঘেরাও করা হচ্ছে এবং ঘেরাও করে আসামিকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশ স্টেশন ভাঙচুর করা হচ্ছে কোথাও আবার দেখা যাচ্ছে একজন লোককে ধরে বলা হচ্ছে এই স্বৈরাচারের অথবা ফ্যাসিস্টের এক অ্যারেস্ট করতে হবে তার বিরুদ্ধে কোনো মামলা থাকুক বা না থাকুক সেটাও করতে বলা হচ্ছে দাঙ্গা হচ্ছে মারামারি হচ্ছে অপহরণ হচ্ছে এগুলো আমরা ব্যাপকভাবে মিডিয়াতে দেখছি আমাদের আশেপাশে দেখছি কেবল মিডিয়াতে দেখছি তাই নয় কিন্তু মিডিয়া পরে আমরা জানছি না আমাদের আশেপাশেও দেখছি এই ঘটনাগুলো ঘটছে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ জানে না রাস্তায় বের হওয়ার পর যদি তাকে কেউ কোনো একটা স্বীরাচারে দোষ হিসাবে ট্যাগ দিয়ে মারধর করে তাকে ফেরানোর জন্য কেউ আসবে কিনা এটা কেউ জানে না এমন অবস্থায় আজকে প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা প্রেস বিফিং করা হয়েছে এবং তারা দাবি করছে যে বিভিন্ন মিডিয়ায় অপরাধ বৃদ্ধির যে খবর আসছে এটা আসলে পুরোপুরি সঠিক নয় এবং এই বিষয়টা প্রধান উপদেষ্টার যে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে ফেইসবুক পেজ আছে সেখানেও এই বিষয়টা উল্লেখ করা হয়েছে উনিও লিখেছেন এবং ইন্টারেস্টিংলি হল সেখানে এর সাপোর্ট হিসাবে তারা পুলিশের দেওয়া দুটো পরিসংখ্যান উপস্থাপন করেছেন এবং এই পরিসংখ্যানগুলিতে তারা নানা ধরনের চিত্র দেখিয়েছেন একটা হলো গত দু হাজার বিশের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত তারা একটা বছর ভিত্তিক পরিসংখ্যান দিয়েছেন আরেকটা দিয়েছেন যে এই দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত প্রতি মাসের একটা হিসাব তারা দিয়েছেন বিভিন্ন বিষয় ডাকাতি কত হয়েছে দস্যতা খুব দ্রুত বিচার দাঙ্গা ধর্ষণ এসিড নিক্ষেপ এরকম নানাগুলি ক্যাটাগরিতে তারা এগুলো দিয়েছেন এবং এটা দেওয়ার মাধ্যমে এর উপর নির্ভর করে তারা বলতে চেয়েছেন যে এই সময় আসলে অপরাধ তেমন একটা হয়নি প্রেস বিভাগ যেটা হয়েছে সেখানে প্রধান উপদেষ্টার যিনি উপেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার তিনি যে জিনিসটা বলেছেন আমি কিন্তু দু একটা জিনিস আপনাদের পড়ে শুনি বলেছেন গত দশ মাসে বড় অপরাধের ক্ষেত্রে স্থিতিশীলতার প্রবণতা দেখা যাচ্ছে মানে যে অপরাধগুলি বড়ো বড়ো অপরাধ টু ঢাবি যাবে এগুলির ক্ষেত্রে স্থিতিশীলতা দেখা যাচ্ছে মানে বাড়েও নি কমেও নেই আচ্ছা আর বলেছেন যে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত সরকারি অপরাধ পরিসংখ্যানের ভিত্তিতে যে কথাগুলি পাওয়া গেছে তিনি বলেছেন চলতি বছরের বছরের অপরাধের ঘটনা তীব্রভাবে বেড়েছে পরিসংখ্যান মতে এমন দাবি পুরোপুরি সত্য নয় মানে বেড়েছে কি বাড়েনি এই জিনিসটা ব্যাপারে ওনার বক্তব্য হলো আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে আমরা বলবো যে বেড়েছে যে এবং দাবি যারা করছেন দাবিটা ঠিক না মানে অপরাধ বাড়েনি এটা আমাকে আপনাকে বুঝতে হবে পরিসংখ্যানের দিকে তাকিয়ে পরিসংখ্যান বলছে নাই ভাই আপনি কি পরিসংখ্যান দেখে পান যে আপনি পাশে পাশে মারামারি কি না ওই যে মিট চাঁদার দাবিতে অথবা যে কোনো কিছুতে একটা লোককে যে পিটিয়ে মেরে ফেলা হলো ওই লোক কি পরিসংখ্যান দেখে তারপরে দোকান খুলেছিল তাহলে তো তার মরার কথা ছিল না পরিসংখ্যানের উপরে এই যে নির্ভরতা এটা কতটুকু কি সত্য এবং এই পরিসংখ্যানটা কে তৈরি করেছে পুলিশ তৈরি করেছে কার পুলিশ এই সরকারের পুলিশ তো সরকারের পুলিশ কি এমন পরিসংখ্যান করবে যাতে সরকার বিব্রত হবে বাদ দেন এই সরকারের পুলিশ যখন একটা খুনের হিসাব করে অথবাকে দাঙ্গার হিসাব করে কোন দাঙ্গা করে তারা বলে বলতে পারে যে সমস্ত দাঙ্গায় তাদের এখানে মামলা হয় সেগুলো নিয়ে তারা করতে পারে যেগুলো মামলা হয় না সেগুলো কেউ জানে না কিন্তু মানে পরিসংখ্যান নিয়ে বলার আগে না আমি একটা কথা বলার লোভ আসলে সামলাতে পারছি না অনেক আগের কথা আপনার মার্কিন সাহিত্যিক ছিলেন বিখ্যাত সাহিত্যিক যাকে নাকি অনেকে রসিকতার জন্য একটু বিখ্যাত বলেন তিনি মার্ক টোয়েন মার্ক টোয়েন একটা কথা বলেছিলেন উনি বলেছিলেন উনি আসলে নিজের নামে বলেননি উনি দাবি করেছিলেন যে ওই সময় যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিল বেঞ্জামিন ডিজরেলি তিনি নাকি কথাটা বলেছেন বলে মার্ক টোয়েন দাবি করেছিলেন তবে ডিজিটালি কথা বলেছেন এমন কোনো প্রমাণ কখনো পাওয়া যায়নি কাজে লোকে এটাকে মার্ক টোয়েনের বাণী হিসাবে মানে তিনি বলেছিলেন আসলে দেয়ার আর থ্রি কাইন্ডস অফ লাইজ তিন ধরনের মিথ্যা আছে কী কী লাইজ ড্যামড লাইজ অ্যান্ড স্ট্যাটিস্টিক্স যদি বাংলায় বলি মিথ্যা তিন ধরনের মিথ্যা আছে একটা হলো মিথ্যা একটা হলো জঘন্য মিথ্যা আরেকটা হলো পরিসংখ্যান পরিসংখ্যান দিয়ে অনেক মিথ্যাকে অ্যাস্টাবলিশ করার চেষ্টা বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার বিভিন্ন দেশের ক্ষমতা ধরা করার চেষ্টা করেছেন কিন্তু পরিসংখ্যানের উপর বেশি নির্ভর করা ঠিক না ডক্টর ইউনোস তার পেজে যে পরিসংখ্যানগুলো উল্লেখ করেছেন সেই পরিসংখ্যানগুলো উল্লেখ করার সময় উনি কি জানতেন না যে পরিসংখ্যানটাকে আসলে যে এক ধরনের মিথ্যা হিসেবে সাধারণ মানুষের কাছে প্রতিভাত হয় উপর ডিপেন্ড করেন কেন মানুষের জীবনযাপনের উপর কি দেখছি আমরা এটাকে প্রত্যেকটা মানুষ নিজেরাই জানেন না জানেন তো তাহলে আমি ভালো আছি কি নাই এটা আপনি প্রধান উপদেশ পরিসংখ্যান দিয়ে আমাকে প্রমাণ করবেন নাকি আমি নিজেই আমার গায়ের চামড়া দিয়ে টের পাবো যে আমি ভালো আছি কি নাই আমি ভয়ে আছি না আনন্দে আছি এটা তো আমি রাস্তায় বের হলেই টের পাই আপনি কি পরিসংখ্যান দিয়ে প্রমাণ করবেন যে আমি খুব নিরাপদের মধ্যে আছি বাজারের জিনিসের দাম বাড়লো কি বাড়লো না যখন আপনি বাজার করতে যান তখনই আপনি জানেন আপনি বাজারে যে একটা জিনিস কাঁচা মরেছে দাম গত কয়েকদিনে আড়াইশো টাকা করে বেড়ে গেছে আপনি গেলেন বাজারে বাজার থেকে আসলেন এবং বাণিজ্য উপদেষ্টা পরিসংখ্যান দিয়ে প্রমাণ করলেন যে কাছাকাছি দাম আসলে কম করতেই পারেন কিন্তু সেই প্রমাণটাকে আপনার ঘরের শান্তি ঝাল ঝালের শান্তি ফিরে আনবে আনবে না তো তো এই সমস্ত পরিসংখ্যান যখন দেওয়া হয় তখন বুঝতে হবে আসলে ওনাদের আর কিছু বলার নাই আর কোনো লজিক নাই যখন লজিক না থাকে তখন এই ধরনের পরিসংখ্যান ভিত্তিক তত্ত্ব এবং তথ্য দেওয়ার প্রবণতা বেড়ে যায় আমরা সরকারকে অনুরোধ করব ভাই পরিসংখ্যানের হিসাব বাদ দেন আপনি যদি পরিস্থিতি ভালো করতে পারেন সেটা আপনাকে বলতে হবে না জনগণই বলবে যেমন গত রমজানে জিনিসপত্রের দাম আপনারা নিয়ন্ত্রণে রাখতে পেরেছিলেন জনগণ বলেছে আপনাকে কষ্ট করে পরিসংখ্যান দিতে হয় নাই যখন আপনারা পরিসংখ্যান দেন আমার বিবেচনায় আপনি একটা হাস্যকর কাজ করেন এবং জনগণের কাছে নিজেদের অক্ষমতাকে ঢাকার একটা হাস্যকর প্রচেষ্টায় লিপ্ত হন আমরা এটা চাই না এদেশের মানুষ খুব ভালো বোঝে এসে আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন আছে আমাদের অনুরোধ এ দেশের মানুষকে বোঝার চেষ্টা করেন মানুষকে বোকা বানানোর চেষ্টা করেন না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ